আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া, আপনাদের প্রিয় চ্যানেল পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ইউটিউব চ্যানেল ফেসবুককে স্বাগত জানাচ্ছি। আমি প্রথমে রাখি নিয়মিত আলাপচারিতার অনুষ্ঠান সমসাময়িক বিষয় নিয়ে এবং রাজনীতি নিয়ে খোঁজ খবর আমাদের চান, সেই খবরে আজকের অতিথি দেশ বরেণ্য রাজনীতিবিদ, সময়কার তুখোড় রাজনীতিবিদ, বিএনপির সবার খুবই ত্যাগী একজন নেতা এবং বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব শামসুজ্জামান দুদু। দুদু, আমাদের দর্শকদের পক্ষ থেকে, লোকদের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা স্বাগত জানিয়ে শুরু করছি। আমি সরাসরি আপনার ক্রমে যেতে চাই। দূরে আজকে যে দিন দাঁড়িয়ে বাংলাদেশের মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, যে দেশে যে সিচুয়েশন, অনেক মনে করছে বিএনপি ধোকা দেওয়া হলো, অনেক মনে করছে বিএনপির সঙ্গে প্রতারণা করা হলো, এবং এনসিপি তারা বলছেন যে বিএনপি কাবিন ফেলেছে, তারা কবুল করে ফেলেছে, কবুল করেছে, কাবিন হয়ে গেছে, এখন আর অসম্মান জানানোর কিছু নেই। আপনি বুঝতেই পারছেন জুলাই সনদ নিয়ে আলোচনা কিভাবে বাস্তবায়ন হবে, গণভোট কবে হবে, একটা বিতিকিতি কাণ্ড আমাদের এনসিপি নেতাদের ক্লিয়ার বক্তব্য বিএনপির বিরুদ্ধে যাচ্ছে এবং বিএনপিকে নিয়ে অসংখ্য রকম আমরা শিরোনাম করেছি এই মহাসংকটে কি করবে বিএনপি। সংকট শুধু বিএনপি নয়, সংকট দেশের। অতিথি দুদু জানতে চাই বিএনপি কি করবে, বর্তমান প্রেক্ষাপটটা কিভাবে মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্যরাও প্রতারণা করছে গতকাল থেকে। দুদু ভাই।
জি, আপনাকে ধন্যবাদ। যারা এই অনুষ্ঠান বিভিন্ন মাধ্যমে দেখছেন তাদেরকে শুভেচ্ছা। আসলে অনেকগুলো প্রশ্ন একসঙ্গে চলে এসেছে, দেশের অবস্থাও এরকম, ছোট ছোট এক একটা সংকট এখন ঘনীভূত হতে হতে এটা বেশ বড় আকার রূপ নিয়েছে। যেমন যে জিনিসটা নিয়ে আজকে আপনি বললেন যে ঐক্য কমিশনের যে আলোচনা, জুলাই সনদ, নির্বাচন নিয়ে যে প্রশ্ন দেখা দিয়েছে, এগুলো আলাদা আলাদা হলেও বিষয়টা একটাই। যেমন জুলাই সনদে আমরা স্বাক্ষরকারী দল, যেটি সংসদ ভবনের সামনে প্লাজায় স্বাক্ষর হয়েছিল, ওই সময় বিস্তারিতভাবে জানানো হয়নি সরকারের সততা, ঐক্য কমিশনের সততা, বিশ্বাস, আস্থা, এটার উপরে আমরা জোর দিয়েছিলাম। ডক্টর আলী রিয়াজ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্বনামধন্য ব্যক্তি, কিন্তু পরবর্তীতে দেখা গেছে এমন কোন প্রসঙ্গ পরবর্তীতে সংযোজন করা হয়েছে এবং বিয়োজন করা হয়েছে যেগুলো জুলাই সনদে ছিল না। যেমন আপনারা দীর্ঘ আলোচনা প্রক্রিয়ার মধ্য দিয়ে যে কথাগুলো সামনে বারবার এবং প্রকাশ্যেই যে প্রসঙ্গগুলো ছিল, আলোচনা হয়েছে জুলাই সনদে, সেটি সন্নিবেশিত করা হয়নি। আবার এমন অনেক প্রসঙ্গ আছে যে প্রসঙ্গগুলো বাদ দেওয়া হয়েছে। যেমন গণভোটের যে প্রসঙ্গটা এখন সামনে আনা হচ্ছে, সেটি আমাদের দল থেকে ইতিমধ্যে মহাসচিব বলেছে এটা অপ্রাসঙ্গিক, এটার এখন কোনো প্রয়োজন নেই। যেটি প্রয়োজন নেই সেটি এখন বিভিন্ন রাজনৈতিক দল সামনে এনে এটাকে বড় করে দেখানোর চেষ্টা হয়েছে। এবং এই কথা আমরা বলেছি, যদি করতেই হয় সেটি জাতীয় সংসদের নির্বাচনের সঙ্গে একই দিন একই সঙ্গে এই জিনিসটি হতে পারে। দুটি ব্যালট দিয়ে দেবে, সেই ব্যালটের এখানে যেমন একটা সমস্যা, বিশেষ করে গণভোট প্রসঙ্গে আমরা এটা বাতিল করার জন্য বলেছি এই জন্যে যে 47 আইটেম বা 48 আইটেমের মধ্যে যদি দুটো না ভোটের প্রয়োজনীয়তা দেখা দেয়, তাহলে হ্যাঁ না কি দুটোই দিবে? সাধারণত অতীতে আমাদের যে মানে গণভোটগুলো হয়েছে, না অথবা হ্যাঁ পক্ষে ভোট চাওয়া হয়েছে সংক্ষিপ্ত আকারে। এবার গণভোটটি সেই রকম ভাবে আসেনি, একটা প্যাকেজ হিসাবে আনার কথা বলেছে। আসলে যে জুলাই সনদটা যখন গ্রহণ করা হয়েছে সেটা তো পার্লামেন্টেই যাবে, কিন্তু এখানে আরেকটি প্রসঙ্গ আনা হয়েছে যে প্রায় 9 মাসের মধ্যে এটি যদি গ্রহণ না করা হয় তাহলে অটোমেটিক এটা সংবিধানের অংশ হবে, যেটি বাংলাদেশে না বিশ্বের একটি বিরল ঘটনা। যে কোনো আইন পাশ করার আগে সংসদে উত্থাপন করা হয়, আলোচনা করা হয়, চুলছেড়ে বিশ্লেষণ করা হয়, তারপরে সেটা গ্রহণ করা অথবা না করা সংখ্যাগরিষ্ঠ ভোটে। আর সংবিধান সংশোধন হলে তো একটা ব্রুট মেজরিটির প্রসঙ্গ আসে। সর্বসম্মতভাবে যদি থাকে, সব দলও অনেক সংশোধনী একসঙ্গে সংবিধান সংশোধনী একমত হলে সেটা হয়, এটা অটোমেটিক।
এটা তো আইনের দৃষ্টিতে একেবারেই সাংবিধানিক ইতিহাসে একেবারে বিরল ঘটনা। যেমন ভিন্ন মতে যে প্রসঙ্গগুলো ছিল, যেটা ঐক্য কমিশনে আলোচনা হয়েছে, সেইগুলো একেবারেই বাদ দেওয়া হয়েছে। এই note of dissent, sorry, তো এই নোট অফ ডিসেন্টের ব্যাপারে মানে অসততার পরিচয়, এটা আমাদের পার্টির পক্ষ থেকেও আমাদের মহাসচিব মিসেস আলমগীর সাহেব উত্থাপন করেছে।
Note of dissent,
তো এইসব ক্ষেত্রে যেটা ওপেন ডিসকাশন, মানে এটা লাইভ দেখেছে মানুষ, সেখান থেকে আমি ইচ্ছা মতো কিছু কিছু জিনিস বাদ দিয়ে দিলাম, এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে বা আমার পার্টির কাছে মনে হয়েছে, এবং যেটা মনে হয়েছে সেটা আমরা পার্টির মহাসচিব ইতিমধ্যে জাতির সামনে উপস্থাপন করা হয়েছে। যে এইসব নানান বিতর্কিত অবস্থায় আর জাতীয় সংসদের নির্বাচন, যেটা সরকার আজকে বলা হয়েছে যে নভেম্বর অর্থাৎ ডিসেম্বরে তারিখ ঘোষণা করা হবে, why not, নভেম্বরে হবে না কেন? সেই জিনিসটাও পরিষ্কার না। আবার আরেকটি জিনিস সামনে যেটা আসছে, যে এই সন্দেহ অবিশ্বাসের মধ্যেও সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বারবার বলছেন এই নির্বাচন ঐতিহাসিক হবে, এটি স্মরণযোগ্য একটি ঘটনা হবে বাংলাদেশে। তো স্মরণযোগ্য ঐতিহাসিক, আবার সঙ্গে সঙ্গে বলছেন যে কিছু কিছু দেশ বিদেশের শক্তি হঠাৎ করে নির্বাণ বানচালনের ভূমিকা নিতে পারে, তাহলে
এমনকি আক্রমণ বলেছেন যে একটা আক্রমণ আসতে পারে, এটাও বলেছেন গতকাল।
একটা আক্রমণ আসতে পারে। তো জাতিকে এরকম ধোঁয়াটেপূর্ণ অবস্থার ভিতরে রাখবে যদি সেটা স্পষ্ট না করে, সেটা তো আরো কঠিন মানসিক যন্ত্রণা বলা যায়, মানুষের, দেশের নাগরিকদের যন্ত্রণায় ফেলা, এটা পরিষ্কার হওয়া উচিত ছিল। তো এইসব মিলিয়ে মানুষের একটা মজার অভিজ্ঞতার কথা বলি। ডক্টর মোহাম্মদ ইউনূস যতবার বলেন ঐতিহাসিক এবং স্মরণযোগ্য ইলেকশন হবে, ততবার মানুষ তাকে ভালো মানুষ বলে, পরিচিত মানুষ বলে, দেশে এবং বিদেশে খুবই গ্রহণযোগ্য মানুষ বলে। কিন্তু তারপরে এই কথাগুলোর সামনে এনে বলে, যেমন আমার কাছে বহুজন জিজ্ঞেস করছে যে নির্বাচন দুদু ভাই হচ্ছে তো?
মানে সব আলোচনা হয়েছে, কিন্তু ওই আলোচনাটা এসে অর্থাৎ তার মধ্যে একটা এক ধরনের আস্থা নেশা, অবিশ্বাসের প্রশ্ন দেখা দিচ্ছে। কেন দেখা দিচ্ছে এটা তো সরকারের পরিষ্কার করা দরকার, কিন্তু সরকার মজার ঘটনা বারবার এই একই কথা বলছে। যেমন এটা ডিসেম্বরের তারিখ না ঘোষণা করে এটা নভেম্বরে, 1 নভেম্বরে করতে পারত, এটা নিয়ে গেছে ডিসেম্বরে। এই যে কালক্ষেপণ, এই যে মানে আস্তে আস্তে পিছানো, এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে নির্বাচন, রাজনৈতিক পরিস্থিতি এবং সরকারের চরিত্র সম্বন্ধে এক ধরনের ধোঁয়াটেপূর্ণ পরিস্থিতি তৈরি করেছে।
দুদু ভাই, আমি আপনার কাছে জানতে চাবো, দর্শকরা অসংখ্য কমেন্ট করছেন, প্রতি সেকেন্ডে সেকেন্ডে কমেন্ট আসছে দর্শকদের, বিএনপি দুই নৌকায় পা দিয়েছে, বিএনপি কি ফাঁদে পড়ে গেছে। আমি জানতে চাই, এই যে এনসিপি যেটা মিন করছে যে বিএনপি ওই যে কাবিন নামায় সই করে ফেলেছে আর পেছন ফেরার না বলার সুযোগ নেই, এটা কি যে বিএনপি ফাঁদে পড়ে গেছে এবং বিএনপি জুলাই সনদে সই করেছে মানে এখন সবকিছু মেনে নিতে হবে এবং সামনে ডক্টর ইউনূস যা চান বা ঐকমত্য কমিশন যা চায় সেটাই বিএনপিকে মানতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে সবাই নির্বাচন নিয়ে একটা অনিশ্চয়তা ভোগ করছে, আপনার কি মনে হয় যে নির্বাচন ডিউ টাইমে হবে, সেই পরিস্থিতি আছে?
এখন আমি বিশ্বাস করি দেশের সামগ্রিক পরিস্থিতি, জাতীয় আন্তর্জাতিক অবস্থা সব মিলিয়ে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন না হলে সংকট আর তীব্র হবে। স্বাভাবিক কারণে সুস্থ, স্বচ্ছ, স্বাভাবিক মানসিকতা যেসব মানুষ, মহল, দেশ, তারা চাবে এই সময়ের মধ্যে নির্বাচন করতে, এবং আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূসও সেটা চাবে। হ্যাঁ, এর বিরোধিতা সরকারের ভিতরে বাইরে বিভিন্ন মহলতে থাকতে পারে, কিন্তু বাস্তবতা এই সময়ে নির্বাচন না করার কোনো কারণ নেই। এনসিপি নামক যে দলটি, এরা আসলে নিজেদেরকে পূর্ণ মানুষে রূপান্তরিত করতে পারেনি। অরুচিক, ছেলে মানুষই, বাচ্চা। যেমন নির্বাচন কমিশন একটা ওদের দাবির প্রেক্ষিতে হোক বা না হোক, তাদের সঙ্গে এক ধরনের বাস্তবতাই বলবো, সিম্বলিক একটা ঘটনা ঘটিয়েছে। সেটা হচ্ছে তারা চাইছিল যে প্রতীকটা শাপলা, কিন্তু সেটি নির্বাচন কমিশন মানে শাপলা কলি তো আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে তারা আসলে যে বাচ্চাদের মতো কলির মধ্যেই রেখেছে, এটা ফোটে নাই। এই যে মানে যেভাবেই হোক সেটা যদি নাও করে থাকে, কিন্তু সিদ্ধান্তটা এরকম মিন করে। বিয়ের কাবিননামা আর কি কি যে কথাগুলো বলছে, মানে একটি দায়িত্বশীল রাজনৈতিক কাচ্চা বাচ্চার তো না, ছাত্র সংগঠন হলো না, এটা বোঝা যাচ্ছে। ওই যে কিছুদিন আগে যেমন ওদের ব্যাপারী নাকি একজন আছে, সে বলেছিল যে বিএনপি খুব বেশি হলে 50টা সিট পেতে পারে, এনসিপি 300 সিটে, ব্যাপারী নাকি হাজারি একজন আছে। এই ছেলেটা বলবো না লোকটা বলবো আমি জানি না, এটা আরো এনসিপি কে ডুবাচ্ছে। বিএনপি সম্বন্ধে অনুধাবন আমি বিএনপি না করতে পারি, কিন্তু বিএনপির জনসমর্থন, বিএনপির অতীত, বিএনপির বর্তমান, বিএনপির গত 16 বছরের রাজনৈতিক ভূমিকা, এইসব মিলিয়ে কাবিননামা, অমকনামা এগুলো বলে নিজেকে নিজে ছোট করছে। আমরা সরকারকে যেখানে সমর্থন দিচ্ছি বুঝে শুনে দিচ্ছি, এমন না দাসখত লিখে দিচ্ছি কোনো জায়গায়। বিএনপি যদি মনে করে যে এই সরকারের কাছ থেকে মানুষ গণতন্ত্রের উত্তরণের পথটি, সিঁড়িটি পাবে না, আওয়ামী লীগকে তো আমরা ছাড়ি নাই, এরশাদকে ছাড়ি নাই। 90 গণ অভ্যুত্থানে আমরা তখন ছাত্র ছিলাম, 9 বছর সময় লেগেছে, এবার তার থেকে বেশি সময় লেগেছে। আমাদের নেতৃত্ব জীবনপণ লড়াই করেছেন, মৃত্যুর কাছাকাছি পৌঁছে গেছে। সে তো এইসব ফালতু কথাবার্তা এবং চিন্তা ভাবনা তাদের মনোজগৎ সম্বন্ধে মানুষের প্রশ্ন জাগবে এবং তাদের নেতৃত্ব নিয়েও মানুষের এক ধরনের উদাসীনতা তৈরি হবে। সেই জন্য আমি বলবো যে বিএনপির ঠিক লাইনে আছে, বিএনপি ঠিক ঘটনা, কারণ এই সংগঠনটি সশস্ত্র পন্থায় রাজনীতিতে বিশ্বাস করে না, গণতান্ত্রিক পন্থায় নির্বাচনের মধ্য দিয়ে, যেটা আমরা 16 বছরে, যেমন শেখ হাসিনা, আমি নিশ্চিত যদি ভালো নির্বাচন দিত 18-তে অথবা 24-এ, তাহলে তার এই পরিণতিটা হতো না, হয়তো পরাজিত হতে পারতো, বিরোধী দলের নেতৃত্ব হতে পারতো, এটা আমরাও হয়েছিলাম। কিন্তু জোর যার মূল্য তার, এই কারণে তার এই পরিণতি হয়েছে। আর আজকে যারা সরকারের অনুপ্রেরণায়, সরকারের আশ্রয়, সরকারের ভাবনায় চলাচল চিন্তা করছেন, তাদের পরিণতি যে খুব ভালো, সম্ভাবনাময় একটি রাজনৈতিক দল হতে পারত, সেটা এখন অঙ্কুরেই বিনষ্ট হয়ে গেছে। ভবিষ্যতে এদের পরিণতি কি হবে সেটা এখন দেখার বিষয় হয়ে দাঁড়াবে।
দুদু ভাই, আমি সত্যিকার অর্থে আবির্ভূত। আমরাও দীর্ঘ সময় অপেক্ষা করে আপনার সঙ্গে যান্ত্রিক গোলযোগের জন্য এর আগের শোটি আমাদের বাতিল করতে হয়েছিল। সত্যিকার অর্থে প্রতি সেকেন্ডে অসংখ্য দর্শকের কমেন্ট আসছে। আমরা যেহেতু লাইভ শোতে আছি, আমি সেদিকে মনোযোগ দিলে আপনার মূল্যবান বিশ্লেষণ জানতে পারবো না। দর্শকদের একটা আগ্রহ দেখতে পাচ্ছি, তারা বলছেন যে এই সরকার বিপ্লবী সরকার দিকে যেতে চায়, এবং দেখবেন যে এনসিপির ছেলে পেলে স্পষ্টত বলছে যে ডক্টর ইউনূসকে এই সংস্কারের যা যা সুপারিশ এবং বাস্তবায়ন যেগুলো ডক্টর ইউনূসকে সই করতে হবে, not president, রাষ্ট্রপতি না, এবং এটা শহীদ মিনারে গিয়ে করতে হবে। বিএনপির এই জায়গায় অবস্থান কি এবং এটা কতটা যুক্তিসঙ্গত? বিপ্লবী সরকারের দিকে গেলে নির্বাচন হবে সেটা মানুষ কতটা আশা করবে?
বিপ্লবী সরকার হয় বিপ্লবের মধ্য দিয়ে। 24-এর যে পরিবর্তন সেটাও বিপ্লবী না, গণঅভ্যুত্থান। বিপ্লবের মধ্য দিলে খোলনলচে পরিবর্তন হয়ে যায় পুরোপুরিভাবে, সেটি হয় নাই। এটা সাংবিধানিক সরকার। এই সরকার শহীদ মিনারে যারা এখন দাবি করছেন, তখন যদি সরকারকে শহীদ মিনারে নিয়ে গিয়ে শপথ করাতো এবং তখন যদি এসব বোধ বুদ্ধি কাজ করতো, তাহলে হয়তো অন্যরকম ইতিহাসে লেখা হতো। মানে এটাই স্বাভাবিক ছিল। এখন এটা পুরোপুরিভাবেই সাংবিধানিক একটি সরকার এবং সেই সাংবিধানিক সরকারের সাংবিধানিক রীতিনীতিতে আইন কানুনে এই সরকার পরিচালিত হচ্ছে। তো যেটি চূড়ান্ত স্বাক্ষরকারী সরকার প্রধান হিসাবে সংবিধানে লেখা আছে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করবেন। আর যেটা রাষ্ট্রপতির স্বাক্ষরের প্রসঙ্গ আছে, রাষ্ট্রপতি যদি না করেন তাহলে এটা অসম্পূর্ণতা থেকে যাবে। সেহেতু সরকারের মানে অবস্থানটা কি সেটা যারা ধরতে না পারবে, তারা যে হোক, যত প্রবীণ নবীন বা তরুণী হোক, সেই জায়গাটায় ভুল করে ফেলবে। সেই জন্য এটা সাংবিধানিক সরকার, চুপ্পু এটা মূল বিষয় না, রাষ্ট্রপতি এটা মূল বিষয়, প্রধান উপদেষ্টা মূল বিষয় না, সরকার প্রধানটা মূল বিষয়, ব্যক্তি এই জায়গার মূল ঘটনা না, প্রতিষ্ঠান মূল ঘটনা। সেই কারণে চূড়ান্ত বিশ্লেষণে যেখানে রাষ্ট্রপতি স্বাক্ষর দরকার হয়, সেখানে মিস্টার চুপ্পু না, রাষ্ট্রপতি স্বাক্ষর করবে। সেই জন্য আমার কাছে মনে হয় যে যে বিতর্ক তৈরি করা হচ্ছে এতে কালক্ষেপণ করা হবে, কিন্তু আইনগত বিষয়টি ফয়সালা হবে না। আইনের মধ্যে থাকলেই সভ্যতার মধ্যে থাকা হয়।
দুদু ভাই, এই দেশে আপনি একজন বিজ্ঞ রাজনীতিবিদ, আমার প্রশ্ন হলো যে সংকট তৈরি হয়েছে এখন, এই সংকট থেকে উত্তরণের উপায় কি? আর একজন দর্শকের কমেন্ট একটু পড়ে শুনি। তিনি বলছেন, দুদু ভাই আপনারা চিটারদের ফাঁদে পড়েছেন। আসলে কি বিএনপি কোনো ফাঁদে পড়েছে?
না, আমি তার সঙ্গে একমত হচ্ছে না। বিএনপি স্বাভাবিক পথেই আছে। স্বৈরতান্ত্রিক উত্তরণের জন্য নির্বাচনের কোনো বিকল্প নাই। যদি নির্বাচন করতে না পারি তাহলে সংকট আরো ঘনীভূত হবে। তখন কি হবে আগাম বলা খুব কঠিন। সেই জায়গাটায় সবকিছু অনিশ্চিত হয়ে যাবে। সেই জন্য আগামী দিনে যে সংকট, সেটা নির্বাচনের মধ্য দিয়ে একটি নির্বাচিত, অর্থাৎ পিপলসের যে ভোটিং পাওয়ারটা আমরা কেড়ে নিয়েছে গত 15 বছরে 3টা ভোটে, সেটা ফিরিয়ে দেওয়া এবং জনগণের উপরে সকল ক্ষমতার উৎস জনগণ, এইটা বিশ্বাস রেখে তাদের আস্থা রাখা, তারা যে দলকে যে মার্কাকে ভোট দেয় সেটা মেনে নেওয়া। তো এইটি যদি সম্ভব হয় তাহলে যে সংকটের মুখোমুখি আমরা হয়েছে সেটা কাটতে পারে বা কাটার সম্ভাবনা দেখা দিতে পারে।
তবে দেশে এখনো অসংখ্য অবৈধ অস্ত্র রয়ে গেছে। অবৈধ অস্ত্র বলতে গতানুগতিক না, 5 আগস্টের লুটপাট হওয়া অস্ত্র রয়ে গেছে। পুলিশ বাহিনী এখনো সক্ষম না, এবং ক্ষেত্র বিশেষে এনসিপির অনেকেই বলছেন যে মানে এই সংকট ঘনীভূত হলে গৃহযুদ্ধ হবে। তো কালকে প্রধান উপদেষ্টা বললেন যে আক্রমণ হতে পারে। মানে আসলে এই কথাবার্তাগুলো কেন? মানে এটা কি কোনো তৃতীয় শক্তি টেনে আনা, বা দীর্ঘ এখন যারা ক্ষমতায় আছেন তারা ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য এটা করছেন? আপনার কি মনে হয় কোন দিকে এই সংকট তো কেউ না কেউ বাড়াতে চাচ্ছে, নাহলে তো এই অবস্থা হওয়ার কথা না। এখন দেশ পুরোপুরি নির্বাচনমুখী থাকার কথা।
প্রশ্ন হলো, অস্ত্র মানে বর্তমান সরকার রিকভারি করতে পারে নাই। বৈধ অবৈধ অস্ত্র অতীতে যাদের হাতে ছিল তাদের হাতেই আছে। সীমাহীন লুটপাট, যে কয়টা ব্যাংক ছিল তার অধিকাংশ ব্যাংকই ফাঁকা হয়ে গেছে। কোনো না কোনোভাবে সেটা সরিয়ে নেওয়া হয়েছে, হয়তো দেশের কিছু থাকতে পারে, আর ম্যাক্সিমামটাই বিদেশে চলে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আন্তর্জাতিক ব্যক্তিত্ব, সবাই প্রত্যাশা করেছিল তিনি সরকার প্রধান হওয়াতে হয়তো এই টাকাগুলো, কারণ তার পরিচিতি, তার ব্যক্তিত্ব, ভূমিকা অনেক রাষ্ট্র শুধু স্মরণ করে না, শ্রদ্ধাও করে, সেটা দিয়ে হয়তো সম্ভব হবে, কিন্তু আদতে সম্ভব হয় নাই। এই 13-14 মাসে মানে লুণ্ঠিত অর্থ ফেরত আসে নাই, লুণ্ঠিত অস্ত্র এবং লাইসেন্সকৃত অথবা অবৈধ অস্ত্র সব কিন্তু এখন মানে যার যার কাছে ছিল তার তার কাছেই আছে, সরকারের নিতে পারে না। তো এটি যদি থাকে বিশৃঙ্খলা যে কোনো মুহূর্তেই হতে পারে। কিন্তু এখানে একটা আশার প্রদীপ হচ্ছে আমার কাছে মনে হয়েছে, পুলিশ সক্রিয় না হলেও আগের থেকে অনেক সক্রিয়।
আবার সেনাবাহিনীও নির্বাচন সম্বন্ধে সরাসরি তারা সরকারকে আশ্বস্ত করেছে, পূর্ণাঙ্গভাবে তারা সমর্থন দেবে। এটা আইন শৃঙ্খলা ব্যাপার। তবে যে দেশের মানুষ গণতন্ত্র প্রিয়, গণতন্ত্র নিয়ে যুদ্ধ করছে, গণতন্ত্র নিয়ে সংগ্রাম করছে, তারা যদি মাঠ পর্যায়ে দায়িত্বের নামে, তাহলে পরে সম্মিলিত প্রচেষ্টায় রাজনৈতিক দল, জনগণ, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, তাহলে আমার মনে হয় পরিস্থিতি মোকাবেলা করা খুব বেশি কঠিন হবে বলে মনে হয় না। এইদিকে যদি আমরা যেতে পারি সামগ্রিকভাবে, তাহলে পরে কিছু একটা ভালো পথ আমরা পেয়ে যেতে পারি।
তবে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তের দিকে যাচ্ছি। আমি আর ছোট্ট দুইটা বিষয় আপনার মতামত জানবো। একটা হচ্ছে আইন উপদেষ্টা আজকে সবশেষ বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিরোধ হচ্ছে এতে কি করবে সরকার বুঝে পাচ্ছে না। তো সরকারই তো মেইন, সে তো মূল উদ্যোক্তা। জটিলতা যেটা এসছে এটা সরকারের দিক থেকে বলা যায় যে তার ঐক্যমত্য কমিশন শেষ মুহূর্তে এসে, এবং আপনাদের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন যে বিএনপি যেটা সাইন করেছিল সেখান থেকে একটি পাতা উলট পালট করে ফেলা হয়েছে। তো সরকার যদি এই সংকটে মনে করে সে কি করবে, কিংকর্তব্যবিমূঢ়, তাহলে এর পরিণতি কি? এটা কি শঙ্কাজনক নয়?
কিছু সংখ্যা শঙ্কাজনক, তবে সরকারের দিকে ভূমিকা থাকতে হবে, সরকারকে দায়িত্ব নিতে হবে, সরকারকে সততার সঙ্গে কাজ করতে হবে। অর্থাৎ তারা একটা ভালো নির্বাচন করার জন্য এসেছে, পৃষ্ঠা লোপাট করার জন্য বা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য না, বিশৃঙ্খলাকে শৃঙ্খলায় ফিরিয়ে আনার জন্য এবং গণতন্ত্রে উত্তরণের জন্য ঐতিহাসিক ভূমিকা পালনের জন্য। এটি যদি তারা বিশ্বাস করে এবং মাথায় রাখে তাহলে ভালো কিছু হবে। আর তারা যদি কালক্ষেপণ করে বা উদ্দেশ্যমূলকভাবে অন্য কিছু করতে চায়, তাহলে সংকট বাড়বে। আর বাড়লে যে পরিস্থিতির মুখোমুখি হবে, ক্ষমতা তাদের হাতেই থাকবে, তারাই প্রভাবিত করবে বা তাদের পছন্দসই লোককে সামনে নিয়ে আনতে পারবে, এমনটা নাও হতে পারে। কারণ গোলা পানিতে যারা মাছ শিকার করতে চায়, গোলা পানিতে অন্যরাও তো সুযোগের সদ্ব্যবহার করতে পারে। সেই জন্য আমার কাছে মনে হয় 24-এর গণঅভ্যুত্থানের যে সম্ভাবনাটা তৈরি হয়েছে, এখনো আছে, সেই সম্ভাবনাকে ইতিবাচক ধারায় ব্যবহার করা, তাহলে ভালো কিছু হয়।
তবে আমি সবশেষ জানতে চাবো যে আজকে সোশ্যাল মিডিয়ায় যদি আপনি চোখ বুলান এবং আমাদের এখানে যত কমেন্ট আসছে, মনে হচ্ছে মানুষ বিএনপির জন্য একটা আফসোস করছে যে কি হয়ে গেল বিএনপির সঙ্গে, বা বিএনপি প্রতারিত হলো, বা আমরা জানতাম বিএনপি এর সঙ্গে এরকম একটা কিছু হতে পারে। তো এই অবস্থায় বিএনপি চুপ করে থাকবে নাকি অপেক্ষায় থাকবে যে সরকার কবে গণভোটের সিদ্ধান্ত দেয়? নভেম্বরে যদি দিয়ে দেয় তখন বিএনপি কি এইটাতেই পা দিতে বাধ্য হবে কিনা, যেটা জামাত বলছে যে মানুষ বলে যে জামাতের কৌশলের কাছে বিএনপি অনেকটা কুপোকাত, এরকম একটা ধারণা মানুষের মধ্যে তৈরি হয়েছে।
না না, জামাতের কাছে কুপোকাত কখনো হয়নি। জামাত নিজেরা কুপোকাত হয়ে যায়। এটা 47-এ হয়েছে, এটা 71-এ হয়েছে, এটা 24-এও হয়েছে। কারণ 24-এ সর্বশেষে গণঅভ্যুত্থানে আওয়ামী লীগকে তারা মাপ চাওয়ার 24 ঘন্টার মধ্যে তারা আবার এই মাপ চেয়েছে যে না, আমরা এটা ভুল করেছি, আওয়ামী লীগকে মাফ করা। সেহেতু জামাতের কাছে কেউ কখনো কুপোকাত হয় না, জামাত বরঞ্চ নিজেই নিজেদের কাছে কুপোকাত হয়ে যায়। বিএনপি গণতান্ত্রিক একটি রাজনৈতিক দল, বিপ্লবী সংগঠন না বা বিপ্লবী ভূমিকা পালন করতে চায় না। তো স্বাভাবিক কারণে সে নির্বাচনমুখী থাকবে। গণভোট সরকার যদি করতে চায় আলোচনা ছাড়া, সেটা দল সিদ্ধান্ত নিবে যে সেই জায়গায় বিএনপির পদক্ষেপ বা ভূমিকা কি হবে। তবে আমরা বিশ্বাস করি এই নির্বাচনটা আরো 8 মাস 9 মাস আগে হতে পারত। 90 গণঅভ্যুত্থানের পর জাস্টিস শাহাবুদ্দিন সাহেব 90 দিন বা 3 মাসের মধ্যে নির্বাচন করেছিলেন। তো সেটি এত বিকচিত একটি উপদেষ্টা মণ্ডলী থাকার পরও 14 মাসে গিয়ে দাঁড়িয়েছে, এটা স্বাভাবিক কোনো ঘটনা না। সেই জন্য আমার কাছে মনে হয় যে পরিস্থিতির দিকে এগোচ্ছে সেটা স্বাভাবিক থাকলে গণতন্ত্রে আমরা ফিরতে পারবো। আর বিএনপি গণতান্ত্রিক দল হিসাবে ধৈর্যের পরিচয় দিয়ে এগোচ্ছে, যে এই কারণে যেন বিশৃঙ্খলাপূর্ণ এবং ষড়যন্ত্রকারীরা সুযোগ না নিতে পারে। স্বাভাবিক কারণে বিএনপির ভূমিকাটা আফসোস হওয়ার কোনো কারণ নেই, বরঞ্চ বিএনপিকে সমর্থন করে পাশে দাঁড়ানোটাই সব থেকে ভালো।
আর সবশেষ যে মন্তব্যগুলো সেগুলোর মধ্যে আছে, বিএনপি আন্দোলনে যায় না, বিএনপি আন্দোলনে গেলে আওয়ামী লীগের লাভ হয়ে যাবে। নিশ্চয়ই একজন বিএনপি দর্শক তিনি। দুদু ভাই, আপনারা কেন 54 বছর রাষ্ট্র সংস্কার করেননি? অসংখ্য কমেন্ট দুদু ভাই, আমি যেতে চাই না, আপনার অনেক মূল্যবান সময় আমরা দীর্ঘ অপেক্ষার পর আপনি সময় দিয়েছেন। আমি জানি আপনি আপনার নির্বাচনী এলাকাতে আছেন। আমরা সবাই চাই দেশ নির্বাচনমুখী হোক, দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হোক, নির্বাচনের মধ্যে দিয়ে এখনকার এই সংকটের উত্তরণ হোক। আপনাকে আমাদের দর্শকদের পক্ষ থেকে এবং দর্শকদের রেসপন্স আমরা দেখতে পাচ্ছি, অনেক অনেক সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। নিশ্চয়ই আপনার সাথে আবারও আমাদের দর্শকদের দেখা হবে, কথা হবে, তখন দর্শকদের মতামতগুলো আমি আপনার সামনে তুলে ধরবো। ভালো থাকবেন, আপনার সুস্থতা কামনা করি।
আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you.